নতুন বছরে হেয়ার ট্রান্সপ্লান্টের অফার। আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছি, আমার কত টাকা খরচ হবে? কিন্তু 2024 সালে অনেকে জিজ্ঞাসা করে নতুন বছরে আপনারা কোনো অফার দিয়েছেন কিনা। প্রথমে এক ভাই জিজ্ঞাসা করেছে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে কি সবসময় ওষুধ খেতে হয়? আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি এক মাস হয়েছে, কিন্তু আমার পিছের ব্যাক সাইড একটু ব্যথা, এটার কারণ কি? হেয়ার ট্রান্সপ্লান্ট করার পর কতদিন পর হেড ওয়াশ করা উচিত? হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাই, বাট আমার অফিসে কেউ জানে না আমি কবে থেকে ক্যাপ ব্যবহার করতে পারবো। ট্রান্সপ্লান্ট করার পর কি জিম করা যাবে? অনেকে বলে জিম করলে ক্ষতি হতে পারে। আমার দাড়ি নাই, আমি কি দাড়ি ট্রান্সপ্লান্ট করতে পারবো? হেয়ার ট্রান্সপ্লান্টে 2024 সালের অফার কত? আমার মাথায় খুশকি, আমি এখন কি শ্যাম্পু ইউজ করলে খুশকিগুলো কমতে পারে? শীত আসার পরে আমার অনেক চুল পড়তেছে, এটার কারণ কি? Guys, welcome back to my channel Rayhan hair transplant Bangladesh channel, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা টাইটেলে দেখতে পাচ্ছেন নতুন বছরে হেয়ার ট্রান্সপ্লান্টের অফার। আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছি, আমার কত টাকা খরচ হবে, অথবা অনেকে জিজ্ঞাসা করে থাকে আপনাদের হেয়ার ট্রান্সপ্লান্টের বর্তমানে রেট কত বা কোনো ডিসকাউন্ট আছে কিনা। আজকের ভিডিওটাতে আমরা আপনাদেরকে এক্সপ্লেন করব আপনার হেয়ার ট্রান্সপ্লান্টেশন করতে কত টাকা খরচ হবে। এই যেহেতু 2024 সালে অনেকে জিজ্ঞাসা করে নতুন বছরে আপনারা কোনো অফার দিয়েছেন কিনা, এই সম্পর্কে ডিটেলসে ভিডিও করার জন্য। তো আমরা আসলে চেষ্টা করি প্রতি বছর না কিছু না কিছু বা স্যাক্রিফাইস করার জন্য। তো এই বছরে আমাদের কোনো স্পেশাল অফার আছে কিনা আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনার মনের যে প্রশ্নগুলো থাকে hair transplant related and hair transplant খরচ বা অফার সম্পর্কে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। সো বন্ধুরা, আমি আছি Mohammad Raihan, public relation officer, Kamal hair and skin center. Let's start the video. So বন্ধুরা, সময়ের সাথে সাথে নতুন অনেক ভিউয়ার্স আমাদের ইউটিউবে অ্যাড হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন রায়হান হেয়ার ট্রান্সপ্লান্ট বাংলাদেশের 0 সাবস্ক্রাইবার থেকে শুরু করে আজকে অলমোস্ট 75 থেকে 76 হাজার সাবস্ক্রাইবার অতিক্রম করলো। আসলে এই যে এই মোমেন্টগুলো, এই 75 প্লাস যে সাবস্ক্রাইবারগুলো, 75,000 সাবস্ক্রাইবার, এই যে আপনাদের যে ভালোবাসা, আপনারা যে রেসপন্স করেন, আপনারা যদি আমাদের এইভাবে সাপোর্ট না করতেন আমরা এইভাবে হয়তো বা ভিডিও মেক করতাম না। তো বন্ধুরা, নতুন নতুন যত সাবস্ক্রাইবার আমাদের এখানে অ্যাড হয়, আসলে এদের প্রশ্নগুলো অনেক কৌতূহল থাকে, অনেক ব্যাপারে জানতে চায়, তা বাট আমরা বিরক্ত হই না, আমরা চেষ্টা করি মেসেজে না পারলেও ভিডিওতে আসলে তাদেরকে অ্যান্সার করার জন্য। প্রথমে এক ভাই জিজ্ঞাসা করেছে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে কি সবসময় ওষুধ খেতে হয়? আসলে এটা আসলে অনেকের মনে প্রশ্ন থাকে যে আমি কি হেয়ার ট্রান্সপ্লান্ট করলে কি সবসময় ওষুধ খেতে হবে? আসলে আমরা অনেক ভিডিওতে ডিটেলসে বলেছি ওষুধ সম্পর্কে, মেডিসিনের ব্যাপারে। আসলে সার্জারি করা চুলের জন্য কোনো ওষুধ লাগে না, বাট আপনার যে এক্সিস্টিং চুল আছে যেগুলা সার্জারি করা না, বাট 60 থেকে 70% বা 30% যার বল নিচে, যার মাথায় যতটুকু এক্সিস্টিং চুল থাকে সেই চুলের জন্য মূলত টেক কেয়ারের জন্য আপনার ওষুধ ইউজ করতে হবে। এই আমাদের এখান থেকে যত পেশেন্টরা সার্জারি করে ম্যাক্সিমাম পেশেন্টদের এক্সিস্টিং চুল কিছু না কিছু আছে, সুতরাং বাকি চুল ধরে রাখার জন্য আমাদের এখান থেকে সবাইকে বলে দেওয়া হয় যে আপনারা সবসময় ওষুধ ইউজ করতে হবে। কেননা আপনার সার্জারি করা চুল তো মনে করেন পুরো মাথায় ডেন্সিটি দিতে পারবে না যদি আপনার এক্সিস্টিং চুল না থাকে, তো এর জন্য আপনার অবশ্যই ওষুধ ইউজ করতে হবে। এরপরে একবার জিজ্ঞাসা করেছে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি এক মাস হয়েছে, কিন্তু আমার পিছের ব্যাক সাইড একটু ব্যথা, এটার কারণ কি? আসলে আপনারা জানেন যে আসলে যে আমরা যেখান থেকে চুল তুলি সেফ ডোনার এরিয়া থেকে, একটা সার্জারি হলে কিছুটা পরিমাণ একটু পেইন হতে পারে 1 থেকে 2 মাস। যে পেইনটার কথা বলেছে যে ডোনার এরিয়াতে যে মানে পেইনটা, এটা কতদিন থাকতে পারে বা এটার জন্য সমাধান কি? এটা আসলে সমাধান হচ্ছে যখন আপনার 2 থেকে 3 মাস হয়ে যাবে তখন এই নার্মনেস ভাবটা, অনেকে জিজ্ঞাসা করে যে আমার এখানে একটু অবশ অবশ লাগে, আসলে এত পরিমাণ লোকাল দেওয়া হয় একটু নার্মনেস ভাবটা এটা থাকতে পারে, মানে একটু ইচিং হতে পারে, চিনচিন করে মানে একটু পেইন হতে পারে। এই জিনিসটা কিন্তু নর্মাল, এটা কিন্তু নর্মালি 2 থেকে 3 মাস পরে অটোমেটিকলি পার্মানেন্ট ঠিক হয়ে যায়। তো এই জিনিসটা হেয়ার ট্রান্সপ্লান্টে 1 থেকে 2 মাস পর্যন্ত ফেস করা হয়। আশা করি 2 মাসের পর থেকে হালকা হালকা ব্যথা, তো সময়ের সাথে এই ব্যথাটা চলে যায়। এরপরে একবার জিজ্ঞেস করেছে হেয়ার ট্রান্সপ্লান্ট করার পর কতদিন পর হেড ওয়াশ করা উচিত। আসলে আমাদের পেশেন্টকে আমরা বলে থাকি যে আপনারা 3 থেকে 4 দিন পরে আপনারা চাইলে মাথায় পানি দিতে পারেন বা একটু শ্যাম্পুতে ফেনা করে সেটা মাথায় আলতোভাবে ভিজিয়ে রাখতে পারেন। সাধারণত হেড ওয়াশের ব্যাপারটা তখনই আসে যখন আমরা রাব করতে বলি পেশেন্টকে। সাধারণত আমরা বলে থাকি যে আপনারা 7 দিন পরে আপনারা মগের ভিতর ফেনা করে সেটা আপনি ইচ্ছা করলে রাব করতে পারেন। 7 দিনের আগে রাব করাটা উচিত হবে না, এমনি চাইলে মাথা ধুইতে পারে, ফেনা করে ভিজিয়ে রাখতে পারে, বাট উত্তম হলো 7 দিন পরে যদি আপনারা রাব করেন সেটা হলো বেস্ট। এরপর একবার জিজ্ঞাসা করেছে আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাই বাট আমার অফিসে কেউ জানে না, আমি কবে থেকে ক্যাপ ব্যবহার করতে পারবো। আসলে অনেক পেশেন্ট এসে বলে আমার অফিস করতে হয়, তো আমি যাচ্ছি যে এই ব্যাপারগুলো কেউ না জানুক, তো কবে থেকে আমি আসলে ক্যাপ পরতে পারবো। তো এই যে ক্যাপ পরার যে ইউজটা আপনারা যেটা জানেন 1 থেকে 10 দিনের মাথায় আমরা বলে থাকি সাধারণত ভারী কোনো ক্যাপ লাগাবেন না, এটা আপনার সতর্ক থাকতে হবে। সতর্ক থাকা বলতে এটা আপনার গ্রাফটাকে একটু সার্ভাইভ করার জন্য একটু সময় দিতে হবে, মিনিমাম 10টা দিন সময় দিতে হবে। 10টা দিন পরে আপনার যখন মাথাটা পরিষ্কার হয়ে যাবে, 10 থেকে 12 দিন সময় লাগে, 7 দিন থেকে শুরু করে হেড ওয়াশ করতে করতে 12 দিন পর্যন্ত মাথা একদম পরিষ্কার হয়ে যায়। আপনি দেন 12 দিন পর থেকে বা 10 দিন পর থেকে আপনি ক্যাপ লাগাতে পারেন। এখন এর সলিউশন কি? অনেকে চায় যে আমি সার্জারি করার পর 2 দিন পরে মানে আমি কি ভারী ক্যাপ ইউজ করতে পারবো? নো, আপনি সার্জিক্যাল টুপি পরতে পারবেন। এই টুপিগুলো আপনি পরে ইচ্ছা করে ডাবল করে পরে মানে আপনি আপনার অফিসে জয়েন করতে পারবেন বা একটু বাইরে হাঁটাহাঁটি করলেন, এটা দেখলে কেউ বুঝতে পারবে না। কিন্তু ভারী কোনো ক্যাপ লাগানো যাবে না মিনিমাম 10 থেকে 12 দিন, আশা করি বুঝতে পারছি। এরপরে একবার জিজ্ঞাসা করেছে হেয়ার ট্রান্সপ্লান্ট করার পর কি জিম করা যাবে? অনেকে বলে জিম করলে ক্ষতি হতে পারে। আসলে আমরা বলেছি কি জিমের ব্যাপারটা খুবই হার্ড ওয়ার্ক, এইসব ব্যাপারগুলো মাথা ঘামিয়ে চুলের উপরে একটা প্রেশার আসে। সাধারণত আমরা বলে থাকি 2 থেকে 3 মাস পরে আপনার চাইলে জয়েন করতে পারেন। তাছাড়া 2 মাস পরে কেউ যদি জিমে জয়েন করতে চায় সেটা ইজিলি করতে পারে। যেহেতু সার্জারি করছেন, একটা প্রেশার শরীরের উপরে সব কিছুর উপরে প্রেশার, যে আপনি 2 মাস পরে জিমটা করলে ভালো। তাছাড়া 1 মাস পরেও যদি কেউ জিম করতে চায় সেটা তার ব্যাপার, বাট আসলে আমাদের পরামর্শ হচ্ছে কেউ যদি সার্জারি করে তার 2 মাস পরে ইচ্ছা করলে আপনারা জিম করতে পারেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। এই 2টা মাস একটু কেয়ার থাকবেন, একটু যত্ন করবেন চুলের, এটাই আমাদের পরামর্শ। তাছাড়া অনেকে জিজ্ঞাসা করে আমি হেলমেট কবে থেকে ইউজ করতে পারবো? আফটার the surgery আপনি মাথা হেড ওয়াশ করার পর 12 থেকে 14 দিন পরে হেলমেট ইউজ করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এরপরে একবার জিজ্ঞাসা করেছে আমার দাড়ি নাই, আমি কি দাড়ি ট্রান্সপ্লান্ট করতে পারবো? আসলে অনেকে আপনারা যেটা জানেন যে আমরা বিয়ার ট্রান্সপ্লান্ট করি, অনেকের বুরু থাকে না, আপুরা আসে, আপুদের এখানে বুরুগুলা কম থাকে, আমরা কিন্তু বুরু সার্জারি করে দিই। এছাড়া অনেকে জিজ্ঞাসা করে বুরুর চুলগুলা কোথা থেকে নেবেন, দাড়ির চুলগুলা কোথা থেকে নেবেন। আসলে দাড়ির চুলগুলা, বুরুর চুলগুলা আমরা সেফ ডোনার এরিয়া থেকে নেব, এটা খুবই স্ট্রং থাকে। এখান থেকে এক্সট্রাকশন করার পর দাড়িতে বা ব্রুতে লাগিয়ে দিলে এটা সার্ভাইভাল রেটটা খুবই ভালো থাকে। তো অবশ্যই আপনারা যাদের দাড়ি নাই বা যারা আপুরা বুরু ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছেন অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়া আমরা পাই যে অনেক আপুরা আসে, মেয়েরা আসে সার্জারি করতে চায়, কপাল ছোট করতে চায়, এটা কিন্তু করা পসিবল। যারা আসলে জন্মগতভাবে কপাল বড়, কেউ যদি চায় যে আমি কপাল ছোট করতে চাই, আপুদের ক্ষেত্রে তারা ইচ্ছা করলে কপাল ছোট করতে পারবে। এতে গ্রাফট একটু বেশি লাগে, বাট এটা পসিবল। সুতরাং এটা নিয়ে চিন্তা করার কারণ নাই। এরপর একবার জিজ্ঞাসা করেছে হেয়ার ট্রান্সপ্লান্টে 2024 সালের অফার কত? আসলে আপনারা জানেন আমরা যে রেটে সার্জারি করি, আমরা না শুধু এশিয়ার ভিতর, পুরো এশিয়ার ভিতরে আমরা কিন্তু রিজনেবল প্রাইসে হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি। এছাড়া প্রতিটা বছর আমরা কিন্তু চেষ্টা করি কিছু না কিছু অফার রাখার জন্য। আমরা একটা লাস্ট ভিডিওতে বলেছিলাম আমরা যেই পদ্ধতিতে হেয়ার ট্রান্সপ্লান্ট করে থাকি সেই পদ্ধতির নাম হলো সাফায়ার FUE। এছাড়া আমাদের সেন্টারে DHIও অ্যাভেলেবেল আছে, সেটার রেটটা ভিন্ন, বাট DHI সবাই তো যেহেতু মানে প্রাইজে করতে পারে না, সেক্ষেত্রে সেই ব্যাপারটা একটু ভিন্ন। বাট আমাদের মূল সার্জারিগুলো হচ্ছে সাফায়ার FUE। সেটা কিন্তু আমরা লাস্ট ভিডিওতে বলেছিলাম যে বর্তমানে কিন্তু 30 টাকা ছিল, কিন্তু তার মধ্যে 5 টাকা বেড়েছিল। বর্তমান যে রেটটা, মানে আমরা বলেছিলাম লাস্ট ভিডিওতে আমরা প্রাইস বাড়িয়ে দিব, বাট এটা বিবেচনা করে, নতুন বছরের বিবেচনা করে আমরা কিন্তু প্রাইস আলটিমেটলি এখনও পর্যন্ত বাড়াই নাই, বাট শীঘ্রই হয়তো বা আমরা এই 5 টাকা বাড়িয়ে দিব। সুতরাং আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবে, এই যে একটা অফার, এই ব্যাপারটা, কারণ সাফায়ার FUE যেই পদ্ধতিতে আমরা সার্জারি করি অন্যান্য সেন্টার বা অন্তত পুরো এশিয়ার ভিতরে এই 30 টাকা করে প্রতি গ্রাফ আর সাথে PRP free ফ্যাসিলিটিগুলো যে ফ্রি করে দিই, এটা কেউই পারবে না, আর এটা কেউ করেও না সাধারণত। এই অফারটা কিন্তু আপনাদের জন্য রাখছি। সুতরাং যারা রিসেন্টলি করবে, যারা সার্জারি করতে চায় বা যারা প্রবাসে আছে, এরা আগে থেকে বুকিং করে দিতে হবে। 7 থেকে 10 দিন আগে আপনারা যদি ডেট নিয়ে নেন, আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাদের সাথে কথা বলে দেন, আমরা কিন্তু এই রেটটাতেই আপনাকে দিতে পারবো। সুতরাং বন্ধুরা, আপনারা যারা অফার প্রাইসে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছেন, এখন পর্যন্ত যেহেতু নতুন বছরের জন্য চিন্তা করে আপনারা স্টুডেন্ট, অনেকের টাকার সমস্যা, এই ব্যাপারগুলো বিবেচনা করে আমরা কিন্তু এই অফারগুলো রেখেছি। আপনারা যারা এই অফার প্রাইসে হেয়ার ট্রান্সপ্লান্ট করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আর এটা ইমো নাম্বার, আমরা আপনার মাথার ছবি দেখে আপনার কত টাকা খরচ হবে সব কিছু জানিয়ে দিব, একটা ডেট ফিক্সড করে দিব, সে ডেটে এসে সরাসরি সার্জারি করতে পারেন। তাছাড়া অনেকে জিজ্ঞেস করে থাকে আমাদের এখানে থাকার হোটেলে কোনো ব্যবস্থা আছে কিনা। ইয়েস, আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন, যদি আপনাদের মনে হয় আমাদের হোটেল স্টে করতে হবে, আমাদের এখানে পাশে হোটেল আছে, আমাদের এর জন্য আগে থেকে ইনফর্ম করে রাখলে, আগে বুকিং করা থাকলে আমরা সব কিছু সেইভাবে কনফার্ম করে দিই। সুতরাং আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। একবার জিজ্ঞেস করেছে, হ্যাঁ আমার মাথায় খুশকি, আমি এখন কি শ্যাম্পু ইউজ করলে খুশকিগুলো কমতে পারে? খুশকি সাধারণত এক প্রকার মৃত কোষ, বাতাসে পানির পরিমাণ কমে গেলে সাধারণত এই স্কিন ড্রাই হয়ে যায়। আমার মাথায় খুশকি, কাদা কাদা খুশকি দেখতে পারি, বা অনেকে জিজ্ঞাসা করে চলটি চলটির মতো খুশকি দেখতে পারি, এটার সলিউশন কি? খুশকি কোনো পার্মানেন্ট সলিউশন নাই। আপনাদের মাথা যতটা পরিমাণ ড্রাই থাকবে, ড্রাই থাকবে তত পরিমাণ খুশকি হওয়ার চান্সটা বেশি থাকবে। সুতরাং আমরা আসলে সাজেস্ট করি মানে আপনার নারিকেল তেল ইউজ করতে পারেন। তাছাড়া খুশকি থাকলে কিটোকোনাজল জাতীয় শ্যাম্পু আমরা পেশেন্টদেরকে রিকমেন্ড করতে পারি। আপনি চাইলে কিটোকোনাজল শ্যাম্পু আপনারা ইউজ করতে পারেন। আশা করি খুশকি কন্ট্রোলে রাখা সম্ভব, বাট চিরতরে খুশকি রিমুভ করার কোনো ঔষধ বা শ্যাম্পু এখন পর্যন্ত নাই। খুশকি এটা কন্ট্রোলে রাখতে হবে। আশা করি আপনার কিটোকোনাজল জাতীয় শ্যাম্পু ইউজ করলে খুশকিগুলো কন্ট্রোলে থাকবে। শীত আসার পরে আমার অনেক চুল পড়তেছে, এটার কারণ কি? আপনারা যেটা জানেন, চুল পড়ার কিন্তু একটা সময় থাকে, অনেক কারণে চুল পড়ে যেতে পারে। তো চুল পড়লে শীতে আমরা পেশেন্টকে এক্সট্রা কেয়ার করতে বলি। অনেকের কারণে খুশকির জন্য চুল পড়ে যায়। শীতের পরে যে আবহাওয়া চেঞ্জ হওয়ার সাথে সাথে কিন্তু চুলগুলো আগের মতো গ্রো করে। যদি আপনি ট্রিটমেন্টে থাকেন, ওষুধ কন্টিনিউ ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু এই চুল পড়ার হারটাও শীতের ভিতরে কমানো সম্ভব অ্যান্ড শীতের পরে খুব তাড়াতাড়ি গ্রো করবে। কিন্তু আপনি অবহেলা করলেন, শীত আসলো, মাথায় প্রচুর খুশকি হলো, তাছাড়া মানে আপনার অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া হওয়ার সত্ত্বেও আপনি ওষুধ কন্টিনিউ করতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার চুল পড়ার হার বেড়ে যাবে। সুতরাং একবার জিজ্ঞেস করেছে, আমার বাবার মাথায় চুল আছে কিন্তু আমার দাদার মাথায় চুল ছিল না, এর জন্য কি আমার চুল পড়তেছে? আসলে উনি প্রশ্ন করেছে যে আমার বাবার মাথায় চুল আছে কিন্তু দাদার মাথায় চুল ছিল না, এর কারণে কি মানে আমার চুল পড়তেছে কিনা? আসলে হতে পারে যে আসলে এটা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, আমরা নিঃসন্দেহে বলতে পারি। যেহেতু আপনার বংশে 7 পুরুষে কারো না কারো চুল পড়ার সমস্যা আছে, এর জন্য কিন্তু আপনার চুল পড়তেছে। বংশগত টাক সমস্যা আপনার বাবার থাকতে হবে বা দাদার থাকতে হবে তা না। বংশে আপনার 7 পুরুষ, যেই 5 পুরুষ আপনি চোখে দেখেন নাই, আপনি আপনার বাবা বা দাদাকে পর্যন্ত দেখছেন কিন্তু 5 পুরুষ আপনি দেখেন নাই। অনেকে বলে যে আমার বংশে আমি ইতিহাসে কারো তো আমি দেখিনি যে চুল পড়া সমস্যা আছে, কিন্তু আমার এত বড় টাক হয়ে যাচ্ছে। তখনই আমরা বলি যে আপনারা 2 পুরুষ দেখছেন, 7 পুরুষ দেখেন নাই, এর জন্য আমরা বংশগত টাকের সমস্যা। তাছাড়া কেউ কিন্তু নিজেই একটা বংশ তৈরি করতে পারে। সুতরাং ম্যাক্সিমাম ছেলেদের মেন কারণ চুল পড়ার কারণ হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া, যেটাকে আমরা বলি বংশগত টাকের সমস্যা। এইটার সলিউশনে আপনার ট্রিটমেন্ট আসতে হবে। যদি আপনি ওষুধগুলো ইউজ না করেন তাহলে কিন্তু এই রোগের জন্য কিন্তু আপনার চুল অনেকটাই পড়ে যাবে। সুতরাং যাদের বংশগত টাকের সমস্যা আছে, তাছাড়া অনেকে জিজ্ঞেস করে আমি প্রবাসে আছি, এখানকার পানি ভালো না, মানে চুল পড়তেছে। আদার যতগুলো রিজনগুলোর জন্য, এই যে পানির জন্য চুল পড়া, তাছাড়া আমরা বলি জিঙ্কের অভাব, বায়োটিনের অভাব, খাদ্যাভ্যাস পরিবর্তন, লাইফ স্টাইল যে পরিবর্তন, সেই খাদ্যাভ্যাসের জন্য বা লাইফ স্টাইলের জন্য, বা ছাড়া এই খুশকির জন্য, তাছাড়া অনেক কারণে কিন্তু মানে চুল পড়া থাকতে পারে, কিন্তু সেটা কিন্তু 10% অনলি। বাট 90% আমরা দেখতে পারি যে বংশগত টাকের সমস্যার ক্ষেত্রে কিন্তু পেশেন্ট আমাদের কাছে আসে, সবচেয়ে বেশি পেশেন্ট আমরা পাই ইতিহাসে বংশগত টাকের সমস্যা। সুতরাং আপনার অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া ছাড়াও যদি আপনার আদার্স মানে 5% বা 10% পর্যন্ত আদার যত কারণে চুল পড়ার কারণ হয়ে থাকে, সেক্ষেত্রে মানে আপনার হেয়ার ফল হতে পারে। সুতরাং আপনারা যারা ওষুধ রেগুলার ইউজ করবেন তা এটা কিন্তু কন্ট্রোল করা সম্ভব। আসলে এখন থেকে যদি ট্রিটমেন্ট না নেন, আস্তে আস্তে এই বলনেস বাড়তে থাকবে, চুল পড়ার সংখ্যাটা বাড়তে থাকবে, দিন শেষে শেষের দিকে আমাদের কাছে আসলে হয়তোবা ডোনার ভালো থাকবে না, এত বড় টাকে হয়তোবা আমরা পুরো মাথা কভার করতে পারবো না। সো এই ব্যাপারটার ক্ষেত্রে আমরা বলি অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের ট্রিটমেন্ট নিতে হবে, আপনাদের ঔষধ ইউজ করতে হবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনারা যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।